বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে কিংবা কাছের যে যেখানেই আছেন মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের নমস্কার। অন্যান্য জাতির প্রতি রইল আমাদের রেজাউল ভাইয়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়ির পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা।
এই যে ভাই, এই যে বোন, মা চাচি খালারা, আমাদের রেজাউল ভাইয়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়িতে পাচ্ছেন পুরুষ, মহিলা, ছোট বাচ্চাদের বিভিন্ন আইটেমের রং বেরঙের সব সাইজের জুতা স্যান্ডেল,
যেমন বার্মিজ জুতা, ছোট বাচ্চাদের বেল্ট জুতা,
আংটা আলা জুতা, রং বেরঙের জুতা।
এছাড়াও লাল, নীল, সবুজ ও বিভিন্ন রকমের পন স্যান্ডেল তিন জোড়া পাচ্ছেন মাত্র একশো টাকায়, একশো টাকায়, একশো টাকায়।
তাই তো এই যে ভাই, এই যে বোন, চলে আসুন আমাদের প্রচার গাড়ির নিকট আর একশো টাকা দিয়ে তিন জোড়া স্যান্ডেল কিনুন।
আরে বা, একশো টাকায় তিন জোড়া স্যান্ডেল! তাহলে এ সুযোগ হেলায় হারাবেন কেন? আসুন আর বেছে বেছে দেখে দেখে নিন। মনে রাখবেন, এই স্যান্ডেলগুলো টেকসই, মজবুত, চলে বহুদিন, কাদা পানিতে বর্ষায় নষ্ট হয় কম, দূর পথের পায়ের চলার সঙ্গী।
তাই তো আমাদের প্রচার গাড়ির নিকট আসুন আর আপনার আপনার পরিবারের আপনার ছোট্ট সোনামণিদের জন্য স্যান্ডেলগুলো দেখে দেখে বেছে বেছে কিনুন। মনে রাখবেন, তিন জোড়া স্যান্ডেলের মূল্য মাত্র একশো টাকা। তিন জোড়া স্যান্ডেলের মূল্য মাত্র একশো টাকা।
এই যে ভাই, এই যে বন্ধু, সকল শ্রোতা ভাই বোন বন্ধুরা, আসুন আমাদের রেজাউল ভাইয়ের প্রচার গাড়ি লক্ষ্য করে আর বেছে বেছে দেখে দেখে স্যান্ডেল নিন। মনে রাখবেন, তিন জোড়া স্যান্ডেল পাচ্ছেন মাত্র একশো টাকায়। তিন জোড়া স্যান্ডেল পাচ্ছেন মাত্র একশো টাকায়। তিন জোড়া স্যান্ডেল পাচ্ছেন মাত্র একশো টাকায়। আর প্রচার গাড়ির দিকে চলে আসুন আস্তে আস্তেই আর দেখে দেখে বেছে বেছে নিন। এখানে আছে আর অল্পক্ষণ, আবার চলে যাবে রেজাউল ভাই অন্য কোথাও।